পিঁপড়াই খাবে, দাইয়াই খাবে রক্ত শুষিয়া। এই শরীর হইতে গুস্ত গোজা দেখোশিয়া, শরীর হইতে গুস্ত গোজা দেখোশিয়া। কি করিলা দুনিয়াতে তুমি আসিয়া, দেখো এমন চিন্তা করে বসিয়া, দেখো রে মন চিন্তা কইরা বসিয়া। সাপে কাটবে, গুর্জ মারবে, হাই রে হাই, আগুন লাইয়া দিবে এই কলিজায়, আগুন লাইয়া গো দিবে কলিজায়। ওই কবরে আমার আপনার যাওয়া লাগবে, কি নিয়ে যাব? মানুষ জান্নাতে যাওয়ার পর আফসোস করবে, জাহান্নামে যাওয়ার পর তো মানুষ বলবে কি জন্য আমল করলাম না, কেন আল্লাহর হুকুম মানলাম না। আল্লাহর কাছে বলবে, আল্লাহ পাকের কাছে তখন বলবেন, আল্লাহ একটু সময় দাও, দুনিয়াতে যাই, যতটুকু হায়াত দিবা, যতটুকু হায়াত দিবা দুনিয়াতে, ততটুকু সময় শুধু তোমার জিকিরের মধ্যে, তোমার হুকুমের ভিতরে দাখিল থাকবে। আল্লাহ পাক বলবেন আর একটা সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। তোমার দিছিলাম সময়, সময়টুকু কাজে লাগাও না কেন? সময়টাকে তুমি অবহেলা করে সময়টা নষ্ট করে দিচ্ছ। আব্দুল গফুর সাহেবের বাড়িতে কোরআন হাদিসের মাহফিল দিল, তুমি আশেপাশে থেকেও মাহফিলে আসতে পারল না। অথচ আল্লাহ রাসূল বলছেন, দুনিয়ার জমিনে যদি কোনো বেহেশতের বাগান পাও, জান্নাতের বাগান পাও, ওই বেহেশতের বাগানে সামিয়ানার নিচে তোমরা বসে যাও। সুবহানাল্লাহ কইতেন না? বসলে কি লাভ? তোমরা যদি বসো তাহলে আল্লাহ পাকের পক্ষ হইতে অজস্র ধারায় রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে।
যা তোমাদের চোখে ধরা পড়ে না, যদি কারো ওই চোখ থাকে তারা দেখতে পারে। সুবহানাল্লাহ। কিন্তু রহমতের বৃষ্টি বর্ষণ যে হয়, সখিনা নাজিল হয়, এটা সত্য। আমার নবীজি বলছেন, যে নবীজির জবান দ্বারা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে না।